ফেলে দেবো? না না।
Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। আর আমাদের এখানে কদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, সেই জন্য জানো তো ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে। তো কালকে রাত্রেও যেহেতু হালকা হালকা বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য আজকে ওয়েদারটা ভালোই আছে, রোদ থাকলেও রোদের অতটাও তেজ নেই। আর দেখো সকালে উঠে এই যে রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এসে এখন একটু চা খাবো। তো প্রথমে তো আমি একটু গরম জল খাই, তো প্রথমে এক গ্লাস গরম জল খাবো, তারপরে দুটো আলমন্ড বাদাম খাবো, তারপরে চাটা খাবো। তো এখানে এই যে চাটা কিন্তু আমার হয়েও গেছে। আর ওদিকে সকাল সকাল আজকে কিন্তু আমাদের বাড়িতে এসেছে গুড়গুড়ি। তো চলো তাড়াতাড়ি করে চাটা করে নিয়ে ঘরে যাই, তারপরে তোমাদেরকে ওকে দেখাচ্ছি। ও এখন বাইরে আছে মায়ের কাছে, তো আমি চাটা করে ওকে নেব।
বালিশটা দে, দে বালিশটা দে। মিঠি এখন মিঠির অতুর সাথে ঝগড়া করছে। মিঠি খালি মিঠির অতুর সাথে ঝগড়া করে, তাই না মিঠি? হাট দে, হাট। মিঠি ওকে বাড়ি পাঠিয়ে দেবো। মিঠি বাড়ি চলে যা। দুষ্টু না ও, বকা দিয়ে দাও তো। মা বলো অতু দুষ্টু। অঙ্কুশ ভাবছিল আমার একটা ছোট শালি সবসময় আমার কথা শুনবে, এই শালা আমাকেই বকা দিচ্ছে, বড়গুলাই তো এর থেকে শান্ত, এইটাই একটু শান্তিং বেশি। গুন্ডুরি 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 কি মুখে লাগিয়ে দেয়।
মিঠি, তুমি অতু তোমাকে বিরক্ত করছে, অতু তোমার বালিশ নিয়ে নিয়েছে, মানার বালিশ নিয়ে নিয়েছে, অতুকে বকে দাও। বাহ দুষ্টু, না আমার বালিশ নিয়ে নিয়েছিস, যা বল, যা বাড়ি যা, বলে এদিক দিয়ে যা।
হুম, তুই কি করবো? দিব? ফেলে দেবো? না না।
তারপরে আবার যেতে হবে স্মার্ট বাজারে। মিঠি
কোথায়?
হ্যাঁ
এটা ফেলে দেবো? এটা ফেলে দিলে নষ্ট হয়ে যাবে তো।
না না
না গো।
তো তোমরা তো দেখলেই গুড়গুড়ি আর গুড়গুড়ির অঙ্কুশ দাদার ঝগড়া। তো ওরা দুজন এরকমভাবেই সবসময় এরকম খুটখুট করতে থাকে জানো তো। আর গুড়গুড়ি আসলে অঙ্কুশকে অনেকদিন পর পর দেখে তো, মানে অনেকদিন পর পর বলতে সকালে দেখলে বিকেলে দেখে না এরকম করে, মানে ও রোজ সবসময় ওকে দেখতে পায় না, সেই জন্য ও না অঙ্কুশকে দেখলে একটু লজ্জা লজ্জাই পায়। আর সেই জন্য অঙ্কুশের সাথে ও এরকম করে আর অঙ্কুশ ওর পেছনে লাগে, তো দুজনে মিলে এইরকমই করতে থাকে। আর একটা কথা তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে গুড়গুড়ি গুড়গুড়ির অঙ্কুশ দাদার একটা নাম দিয়েছে জানো তো, সেটা হচ্ছে অতু। ও এত বড় নামটা ডাকতে পারে না, সেজন্য ও নাম দিয়েছে অতু। মানে কি বুদ্ধি একবার মাথায় ভাবো। তো তারপরে তো গুড়গুড়ি বাড়ি চলে গেল, আর আমি এই যে রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এসে এখানে এখন রান্নার প্রিপারেশন করবো। তো আজকে বাবা বাড়িতে ছিল না বলে অঙ্কুশ বাজার করে নিয়ে এসেছে। তো আজকে মাংস এনেছে, চিংড়ি মাছ এনেছে, কচুর লতি এনেছে। তো মা এখানে একটা নিরামিষ সবজি রান্না করছিল, ওই মুগের ডাল দিয়ে, তারপরে সমস্ত রকম সবজি দিয়ে। তো ভাবছি তোমাদের সাথে এই রেসিপিটা একদিন শর্টসে শেয়ার করব। তো এর আগেই একদিন কচুরলতির রেসিপিটা শেয়ার করেছিলাম, তোমরা সেটাতে অনেক অনেক সবাই ভালোবাসা দিয়েছো, তো আমি খুব ভালো লেগেছে সেটা। তো ভাবছি তোমাদের সাথে এরকম ছোট ছোট করে অনেক রান্না শেয়ার করব। তো তোমরা যেরকম ভালোবাসা দিয়েছো কচুরলতির রেসিপিটাতে, বাড়ির লোকেরও খেয়ে খুব ভালো লেগেছে। তো সেই জন্য আজকে অঙ্কুশ আবার নিয়ে এসেছে সেই কচুরলতি। তো মাসি এখানে কেটে দিচ্ছিল। আর আজকের কচুরলতিটা একটু মানে লতিটা একটু মোটা মোটা জানো তো, মানে মাসি বলছে যে এই লতিটা খুব ভালো। তো যাই হোক, এই যে এখানে লতিটাকেও ম্যারিনেট করে নিয়েছি। আর এবারে কিন্তু দুটো রান্না একদম একসাথে বসিয়ে দিয়েছি, আর তার মাঝখানে তো ব্রেকফাস্টও করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখন এই দুটো রান্না করে তারপরে স্নানে যাব। তো স্নান টান করে আবার পুজো দিতে হবে। আর এইভাবে কচুরলতিটা তোমরা সত্যি একবার বানিয়ে দেখো, যা খেতে হয়েছিল না, দুর্ধর্ষ খেতে হয়েছিল। তো আমার দুটো রান্নাই হয়ে গেছে, মা ওদিকে ভাতও বসিয়ে দিয়েছে, আমি এদিকে তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম, আর মা এখন স্নানে গেছে। তো এখন আমি পুজোটা দিয়ে দেবো। তো পুজোটা দিয়ে তারপরে রান্নাঘরে যাব। আর মায়েরও স্নান হয়ে গেছে, তো একবারে একসাথেই রান্নাঘরে যাব। আর অঙ্কুশও স্নান করে চলে এসেছে, আর মৌলির তো খাওয়া হয়ে গেছে। আসলে মা, মৌলি, আমাদের তিনজনেরই জানো তো কালকে থেকে একটু শরীরটা খারাপ হয়েছিল। মানে মা আর মৌলির তো খুবই খারাপ হয়েছিল, আমার অতটা হয়নি, আমার হালকা হালকা একটু জ্বর জ্বর হয়েছিল, কিন্তু মায়ের তো খুবই জ্বর, মৌলিরও জ্বর। তো সেই জন্য মানে শরীরটা সবারই খারাপ, এই ওয়েদার চেঞ্জের জন্য জানো তো এই জিনিসটা হচ্ছে। তো এই যে এখানে সমস্ত খাবারগুলো বাড়া হচ্ছে, তো মাকে আমি বলছি যে তুমি সরো, তোমার শরীরটা ভালো না, আমি করছি। মা বলছে না না, আমি খাবারটা আমি বাড়ছি। তো যাই হোক, মাই খাবারটা বাড়ছে, মাংস টাংসগুলো আমি বাড়লাম। তো মাকে ডাক্তার দেখানো হয়েছে, মাকে ওষুধ দিয়েছে জ্বরের জন্য। তো মৌলিকেও দেখানো হয়েছে, মাকেও দেখানো হয়েছে, আর আমিও প্যারাসিটামলই খাচ্ছি। আমার যেহেতু অতটাও জ্বর আসেনি, মানে ওই জ্বর আসার আগে যেরকম হয় ওই রকম হয়েছে জানো তো, গলাটা একটু খুসখুস, গলাটা একটু ব্যথা ব্যথা, মানে কি করবো বলো, একবার এক এক রকম ওয়েদার, মানে ফ্যান চালালে ঠান্ডা লাগে খুব, ফ্যান অফ করে দিলে গরম, মানে অদ্ভুত একটা ওয়েদার। তো যাই হোক, তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিলাম। আর এই দুপুরবেলা একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এই যে তারপরে বিকেলবেলা কিন্তু আবার গুড়গুড়ি এসেছিল, গুড়গুড়ি এসে এই যে গানের তালে তালে কিন্তু গুড়গুড়ি নাচছে, আর কি সুন্দর নাচে দেখো। আর আমাদের বালুরঘাটে জানো তো কয়েকদিন থেকে শুনছি যে জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, জায়গায় জায়গায় হচ্ছে না। এই জিনিসটা আমি শিলিগুড়িতে দেখেছিলাম আগেরবার, যে ধরো মানে এখানে বাজারের এখানে বৃষ্টি হচ্ছে, বাজার থেকে একটু দূরে গেলে সেখানে আর বৃষ্টি হচ্ছে না। তো সেই জিনিসটা দেখছি শিলিগুড়ির মতো বালুরঘাটেও দেখছি কয়েকদিন থেকে এই জিনিসটা হচ্ছে। তো যাই হোক, আজকে বিকেলবেলা আমাদের এখানে বৃষ্টি হয়েছে। এবার অঙ্কুশ বললো যে না, ওদের বাড়ির ওদিকে নাকি অতটা বৃষ্টি টিষ্টি কিছু নেই। তো যাই হোক, আমাদের এখানে খুব বৃষ্টি না, ওই ঝিরি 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 করে দু এক ফোঁটা পড়লো, মানে রাস্তাও ঠিকঠাক ভেজেনি তাতে। তো যাই হোক, তারপরে এই যে নাইকা থেকে আমার একটা পার্সেল এসেছিল, তো আমার থেকে অঙ্কুশেরই সেটা খোলার দেখছি বেশি আগ্রহ। আমি বললাম ঠিক আছে তাহলে তুই খোল। বলছে দেখি তো কি এসেছে, তুই এত কি মাখিস, হ্যাঁ আমাকে দেখ, আমি তো কিছুই মাখি না, তাও আমার স্কিন দেখ, আমাকে এসব বলছে, আমাকে বলছে আমার স্কিন দেখ, আমার চুল দেখ, আমি কিছুই মাখি না তাও আমার মুখে কি গ্লো, আমার চুল কত সিল্কি।
আর তারপরে আমাকে এসব দেখে টেখে বলছে জানো তো, যে এইসব যদি আমি মাখতাম আমার দিকে তাকানো যেত না, এত গ্লো চলে আসতো আমার মুখের আর চুলের। আমি বললাম তাই নাকি? বলছে হ্যাঁ। তারপরে কি করলো জানো তো, এই যে হেয়ার সিরামটা ছিল এটা খুলে গন্ধ শুকতে গেছে, দিয়ে হাতের মধ্যে কিছুটা পড়ে গেছে, এবার ওইটাও মুখে মেখে নিল। আমি বললাম তুই কি পাগল, তুই এটা পরেও দেখবি না যে এটা হেয়ার সিরাম, তুই হেয়ার সিরামটা মুখে মেখে নিলি? বলছে আমার কি তাহলে মুখে কিছু হয়ে যাবে? আমি বললাম না, কি আর হবে, মুখটা একটু ধুয়ে নিস, হেয়ার সিরাম কেউ মুখে মেখে নেয় বলো তো, কীরকম ধরনের পাগল তাহলে চিন্তা করো। আর এই যে মিনিমালিস্টের এই নাইসিনামাইটটা খুলতে গিয়ে অঙ্কুশ বলছে যে এত প্যাকেজিং করার কি আছে, এটা কি মধ্যে কি সোনা হীরা দিয়েছে নাকি? তো যাই হোক, এইসব জিনিসের ইয়ে ওরা বুঝবে না এগুলো, মানে কিন্তু অনেকেই জানো তো, অনেক ছেলেরাই অনেক কিছু ইউজ করে, অঙ্কুশটা একেবারেই অন্যরকম, ও কিছু ইউজ করতে মানে ক্রিমটাও ওকে বলে বলে ইউজ করাতে হয়। তো যাই হোক, তারপরে এই যে সন্ধ্যাবেলা এখন একটু চা খাচ্ছি, তো চাটা খেয়ে কিন্তু আমি একটু রেডি হয়েছি। তো আমি একটু যাব আমাদের অভিযাত্রী ক্লাবে। তো আজকে আমাদের পাড়ার সবাইকে ক্লাব থেকে ডাকা হয়েছে তো পুজোর কিছু আলোচনা করার জন্য। আর তোমাদেরকে তো সেদিনই বলছিলাম যে মানে পুজো পুজো একটা ব্যাপার চলেই এসেছে, আমাদের পাড়াতে প্যান্ডেল হচ্ছে। আর মানে দেখবে দুর্গাপুজো মানেই কিন্তু পাড়ার পুজোর একটা অন্যরকম ব্যাপার থাকে, মানে পাড়ার পুজোতে যতটা মজা হয় ততটা মজা কিন্তু অন্যভাবে হয় না। তো যাই হোক, এই যে এখানে এসেছি সন্ধেবেলা, তো আমি এসেছি, মৌলি এসেছে, বিদ্যা এসেছে, আমার বন্ধু অলিভিয়া, আমরা সবাই এসেছি। তো মাকেও আসতে বলেছিল, কিন্তু মা জানো তো আসতে পারলো না, মায়ের শরীরটা খুবই খারাপ, বিকেলের পর থেকে আবার জ্বর এসেছে। মৌলি ঠিক হয়ে গেছে, আমারও ঠিক হয়ে গেছে, কিন্তু মায়ের শরীরটা এখনও ঠিক হয়নি। তাই আমি মাকে বললাম যে তুমি থাকো বাড়িতে। তো তারপরে এই যে ক্লাব থেকে বাড়িতে এসে তারপরে মায়ের দুটো ওষুধ কিনতে বেরিয়েছিলাম। তো এখন এই যে ওষুধটা নিয়ে আমি বাড়ি চলে যাব। তো বাড়িতে গিয়ে তারপরে ডিনার করে নেবো। আর আজকে ডিনারে আছে সেদ্ধ ভাত আর আলু সেদ্ধ ডিম দিয়ে মাখা, আর তার সাথে একটা ডিম সেদ্ধ। চলো আমি ডিনারটা করি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।